তুইও যদি এরকম কিছু চিন্তা করস, আমি ভুইলা যামু তোরে ভাই ভাবতাম।
ভিউয়ার্স, সিংহ এসে দরজায় কড়া নাড়ছে আর এটা টের পেয়েছে মহারানী। এখন সিংহ কাকে বোঝানো হয়েছে? তো ভিউয়ার্স, সিংহ হচ্ছে মূলত ইফতেখার ইফতি, যে কিনা এই নাটকের মধ্যে পিয়াসের চরিত্রে রয়েছে। তো ভিউয়ার্স, এই গ্রামের মধ্যে বাঘের বাচ্চা থাকলে সেটি একমাত্র সায়েম, আর সায়েমকে এবার হাত করতে চাচ্ছে মহারানী। তো ভিউয়ার্স, সায়েমকে এবার টোপ হিসেবে ব্যবহার করছে মহারানী। অন্যদিকে ভিউয়ার্স, খাজাকে এবার পিটিয়েছে পিয়াস। সে মূলত তার মাকে ডিস্টার্ব করে এবং বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তো এখন চেয়ারম্যান সাহেব মনে করছে যে খাজাকে পিটিয়েছে সায়েম, কিন্তু না, মহারানী কিন্তু ঠিকই টের পেয়েছে যে এতে অন্য কারোর হাত রয়েছে। অন্যদিকে ভিউয়ার্স, মহারানীর জীবনে রয়েছে কঠিন এক অতীত, আর সেই অতীতের বিষয়টা কিছুটা তার নাতনিকে শেয়ার করছে, বলতে মেয়ের সন্তানকে সে কিছুটা হলেও এই বিষয়টি শেয়ার করে যাচ্ছে যে তার নানা কেমন ছিল আর তার নানা কতটা উশৃঙ্খল এবং কতটা খারাপ চরিত্রের মানুষ ছিল। আর তাই এবার মহারানী কোনো ছেলেকে তার পরিবর্তে স্থান দেবে না, সে মূলত তার মেয়ের সন্তানকে বলতে তার নাতনিকে মূলত তার পরবর্তী সময়ের মহারানী করে তোলার জন্য এই গ্রামে এনেছে। কিন্তু ভিউয়ার্স, সে তো এবার মহারানী হতে যাচ্ছে না, সে হতে যাচ্ছে পিয়াসের বউ, বলতে পাগলির পুত্রবধূ। তো ভিউয়ার্স, নাটকটির মধ্যে হাজার টুইস্ট দিয়ে ভরা। তো ভিউয়ার্স, আপনারা হয়তো বা কিছুটা হলেও কাহিনী একটু বুঝতে পেরেছেন এই নাটকের প্রত্যেকটি এপিসোড দেখে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এখন কেমন লাগছে তিন পুরুষ নাটকের প্রতিটি পর্ব এবং আপনাদের কাছে 9 নম্বর এপিসোড তথা 10 নম্বর পর্বটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, আপনারা কে কে আছেন এই নাটকের 11 নম্বর এপিসোডটি দেখার জন্য অতি আগ্রহে সেটি অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি দেরি করবো না, জানিয়ে দিচ্ছি আপনাদের কাঙ্ক্ষিত এবং ভালোবাসার নাটক। তার আগে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা এই নাটকের পরবর্তী এপিসোডটি দেখতে পারবেন আগামী সোমবার বিকেল 3 ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।